বাবর কিন্তু ভারতবাসী ছিল না, অন্য দেশ থেকে ইব্রাহিম লোদিকে আক্রমণ করেছিল, তারপরে জয়লাভ করার পর তিনি ভারত সম্রাট হয়েছিল। সেই ভারত সম্রাটের একজন প্রধান সেনাপতি মীর বাকিকে দিয়ে এই যে বিতর্কিত বলা হচ্ছে, বিতর্কিতটা টু পার্সেন্ট ভারতবর্ষের হিন্দু সমাজের মানুষরা বিতর্কর কথা বলছেন। আজকে ভারতবর্ষে একশো পঁয়তাল্লিশ কোটির মধ্যে চল্লিশ কোটি মুসলমানের বাস। এই বাংলায় সাড়ে এগারো কোটির মধ্যে চার কোটির বেশি মুসলমানের বাস। সেখানে আমরা একটা বাবরি মসজিদ করতে পারবো না, এত বড় হিম্মত! আমার মাথার দাম ঘোষণা করা হচ্ছে এক কোটি টাকা, এত বড় হিম্মত! আমরা কোনো অহিংস নীতিতে বিশ্বাসী না, কোন ধর্মাবলম্বী মানুষকে আমরা ঘৃণাও করি না, অশ্রদ্ধাও করি না। আমার ধর্মের প্রতি আমরা যেমন আস্থাশীল, তেমনি অন্য ধর্মের প্রতিও আমরা শ্রদ্ধাশীল। কিন্তু কেউ যদি মনে করে থাকে মুর্শিদাবাদের মাটিতে উত্তরপ্রদেশ থেকে এসে মধ্যপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী বলেছে এক এক ईटा खुला लेंगी, खुल लेंगी, इतना हिम्मत उमा जी आपको नहीं होगी। बंगाल में जो सैंतीस परसेंट मुसलमान आबादी है, ये शहीद हो जाएगी, लेकिन ये बाबरी मस्जिद का एक भी ईटा नहीं खुलने देगी, एक भी ईटा नहीं खुलने देगी। ये मेरा चैलेंज है। उमा जी आपको चैलेंज कर रहा है, जो मेरा शेर लेने के लिए घोषित किया उनको भी मैं सतर्क कर रहा है, चेतावनी दे रहा है, जा पैसा मत कीजिए, आप हुमायूं कबीर को केशाग्र स्पर्श नहीं कर पाएगी।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। ঘোষণা করেছিলেন প্রায় এক বছর আগে, সেই মতোই শনিবার ছয় ডিসেম্বর মুর্শিদাবাদে প্রস্তাবিত বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন তৃণমূল থেকে সদ্য সাসপেন্ড হওয়া ও ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। এও জানালেন, এই ইন্ডিয়ারই একজন মুসলমান আগামী এক মাসের মধ্যে আশি কোটি টাকা আমার এই সংস্থাকে দেবে, টাকার কোনো অভাব হবে না। সাথে হুঁশিয়ারি হুমায়ুনের।
मेरे को इंडिया को एक बहुत बड़ा शिल्पपति, उनको चार हजार करोड़ का फाइल है, वो मुझे वादा किया आपको टास्क में अस्सी करोड़ रुपया भेजूंगी। तो वो अकेला काफी है। भारतवर्ष के मुसलमान के ज्यादा से ज्यादा पैसा है, कौन रखेगी बाबरी मस्जिद, कौन रखेगी इस्लामिक हॉस्पिटल, कौन रखेगी या विश्वविद्यालय, कोई रोकने वाला नहीं है। वो जमार लगा दिया, कोई टेलीफोन में कनेक्शन नहीं हो रहा है, कोई इंटरनेट भी नहीं चल रहा है। तो मैं इंटरनेट में जो भित्ति स्थापन करने का बात है वो नहीं होगी, तो यहाँ से ही मैं फीती से कैंची देके वो भित्ति स्थापन करा देगी। कोई रुक नहीं सकता, कोई रुक नहीं सकता। बाबरी मस्जिद होगा, होगा, होगा। ये मेरा मुसलमान के वादा है। ये मुसलमान के दिल में जो अछाड़ पड़ा तैतीस साल पहले, उनको फिर खुश होने के लिए ये मस्जिद बन चुका है, बनेगी, बनेगी, बनेगी।
যে ধর্মনিরপেক্ষ মানুষের ওপর বারবার করে আঘাত আসছে, বারবার করে ধর্মনিরপেক্ষ মানুষ একটা না একটা বাহানা তুলে ধর্মীয় বিভাজনের চেষ্টা করছে বিজেপি, আর তাকে সহযোগিতা করছে আমাদের কিছু মানুষ যারা বিজেপি এখন যাদের বলা হয় গাদ্দার, যাদের বলা হয় মীরজাফর, তারা তাদের সহায়তা করছে সেই একই কারণে। এখন দেখা যাচ্ছে বাংলাতেও সুড়সুড়ি দেওয়া হচ্ছে, কেউ মসজিদের নামে, কেউ মন্দিরের নামে সুড়সুড়ি দিচ্ছে। আমরা ঠাকুরের পথে যাব, যত মত তত পথ, যত মত তত পথ, সেটাই বাংলার একমাত্র রাস্তা। এবং আবার হয়তো এখন বুঝতে পারছেন না, কয়েকদিন বাদে আবার কেউ না কেউ বলবে what Bengal thinks today, rest of India thinks tomorrow.
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।